আপনার নাম,
মোসাম্মদ মিতা আক্তার, বয়স ছাব্বিশ বছর,
আপনার বয়স, কোন জায়গা থেকে আসছেন,
কুমিল্লা বুড়িচং থেকে।
কি সমস্যা আপনার?
সমস্যা হুজুর অনেকগুলোই, তো মাথা ব্যথা থাকে, বমি, তারপরে রাত্রে অনেক কিছু স্বপ্ন দেখি, আমার মনে হয় যে আমার সাথে কেউ সহবাস করে, তারপরে আরো আবিজাবি, তারপর পিরিয়ডের সময় আছে না, প্রচুর তিন দিন প্রচুর পেট প্রচুর ব্যথা থাকে, নিচ পেট, আর ব্লাড একদম কালো ভাবে যায় ইয়া, আর মাথা প্রচুর গরম থাকে, এমনকি সন্তান হাজবেন্ড কারোরই ভাল লাগে না, কারোর সাথে কথা বলতে ভাল লাগে না,
খাবারও খাইতে পারে না, বমি করে।
খাবার কিছু কোনো কিছুর গন্ধ নিতে পারি না, সবকিছুই বমি এসে পড়ে।
আপনার সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
এখন আজকে ছয় মাস ধরে বেশি। আর ওই স্বপ্নগুলো যে দেখি অনেকদিন, একবার আমার হাজবেন্ডের সাথে শেয়ার করছিলাম, উনি বলছিল যে জাস্ট হয়তো আমি স্বপ্ন দেখি বা এমনি ইয়াতে দেখি আর কি। হয়তো
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
ভাবি থেকে নিয়ে আসছি, ভাবি এর আগে আসছিল।
আপনি তো সাক্ষাৎকার দিয়েছেন। ঠিক আছে, হাত দুটা মুষ্টি করে সোজা হয়ে বসেন, হাত দুটা মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন। এই মিতা আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগী চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। মিতা আক্তার, আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
পুরো ঘর ঘুরতেছে
আপনার চোখের সামনে আপনি যে খাটটা ঘুমান কিংবা বেসিনের সামনে যে গেটের কথা বলছেন ওই জায়গাটা খেয়াল করেন।
হুজুর, এই সাইডটাও ঘুরতেছে, আমার বাবার বাড়ির সাইডটাও ঘুরতেছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফু দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
হুজুর আমি দুইটা জায়গা দেখতেছি, একটা হইছে আমার বাবার বাড়িতে হইছে আমাদের বাড়ি থেকে কলের পাড় আছে, ওইদিকে বাথরুম আছে, ওইদিকে একজন, উনি হইছে মহিলা, আর শ্বশুর বাড়িতে হচ্ছে ওই গেটের কাছে উনি হইছে পুরুষ।
হ্যাঁ হ্যাঁ,
জি
আপনার শ্বশুর বাড়ির যেটা আছে এটা গলার সামনে একটা ছুরি গেছে।
জি হুজুর গেছে,
আল্লাহু আকবার, ভয় পাবেন না। দেখেন এটা মাথা পড়ছে, মাথা সোজা করেন।
হুজুর পড়তে,
আপনার বাবার বাড়ি যেটা আছে এটার উপর একটা খাঁচা পড়বে। এটা আপনার বাবার বাড়ি যে মহিলাটাকে দেখতে পাচ্ছেন তার উপর একটা খাঁচা পড়ছে।
জি পড়ছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। হাত নামান, চোখ বন্ধ রাখেন। মহিলাটা কি কালো নাকি ফর্সা?
একদম সাদা।
একদম ফর্সা না?
জি।
আপনি প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কি কেউ পাঠাইছে না এর নিচ থেকে আসছো?
কি বলে?
হুজুর বলতেছে আমি নাকি বাথরুমে যাওয়ার সময় নাকি ওনারে উপর দিয়ে গেছিলাম না জানি কি এরকম।
মানে সে বলতেছে আপনি বাথরুমে যাওয়ার সময় আমার উপর দিয়ে গেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওনার।
আপনি প্রশ্ন করেন আমি কি তোমাকে দেখেছি?
আমি কি তোমাকে দেখেছি?
কি বলে?
উনি বলে হ্যাঁ।
আপনি প্রশ্ন করেন তোমার কি আমি কি কোনো ক্ষতি করছি?
আমি কি তোমাকে কোনো ক্ষতি করছি? বলে না।
তুমি তুমি রোগীর বডিতে আসো, বডিতে আসে কথা বলো আমার সাথে। প্রশ্ন করেন যে তুমি কি আমার বডিতে আসে কথা বলবা?
তুমি কি আমার বাড়িতে আইসা কথা বলবা?
কি বলে?
মাতালারে না।
না আসবা না। আপনি প্রশ্ন করেন যে তোমার ধর্ম কি?
তোমার ধর্ম কে?
কি বলে?
মুসলিম।
আচ্ছা, আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কি কি ক্ষতি করছো?
তুমি আমাকে কি ক্ষতি করছো?
কি কি ক্ষতি বলতেছে?
হুজুর সন্তান স্বামীর থেকে দূর করতে চাইতেছে, আর আর আমার কোনো কিছু মনে থাকে না, আমার একদম শেষ করে দিব।
আর সে বলতেছে
হ্যাঁ, আমার চেহারা শরীর সবকিছু শেষ করে দিব।
রোগী তোমাকে ওয়াশরুমে যাওয়ার সময় জাস্ট তোমার লগে একটু ধাক্কা লাগার কারণে তুমি কি এগুলা করবা? এটা কি তোমার কি ঠিক হয়েছে বলো তো তুমি?
হুজুর
কি বলো সে?
উনি বলতেছে এক সময় দেখা হয়েছিল, একদিন জ্বরের সময় আম টুকাইতেছিলাম,
হুম,
তখন নাকি ওনার সাথে আমার দেখা হয়েছিল।
মানে জ্বরের সময় আম টোকাইতে গেছেন নাকি?
হ্যাঁ।
এখন রোগী কি তোমার কি কোনো ক্ষতি করছে?
না,
তো তুমি রোগীর ক্ষতি করতেছো কেন?
বলতে পারে না।
সে বলতেছে আমি জানি না নাকি? হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে হাজির হন। দেখেন তো মহিলাটা চতুর্পাশে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর আসছে, সবার সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর।
জি
ওকে আসছে, হুজুরকে সালাম দেন।
আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। হুজুর এই রোগীর সাথে আমরা এখানে একটা যে দুইটা জিন জবাই করছি টোটাল, একটা হচ্ছে বাবার বাড়িতে, একটা হচ্ছে যে শ্বশুর বাড়িতে। এই দুইটা জিন ছাড়া এই রোগীর সাথে হুজুর এই রোগীর সাথে আমরা এখানে টোটাল দুইটা জিন পাইছি, একটাকে জবাই করছি, একটাকে বন্দি করে রাখছি। এখন হুজুর মহিলাটাকে কি জবাই করবো নাকি বন্দি করে রাখবো?
কি বলে?
জবাই
জবাই করে দেন। হুজুরকে বলেন যে হুজুর এগুলোর আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
যে তারা আত্মীয় স্বজন কতজন আছে যারা আমার পরবর্তীতে ক্ষতি করতে পারে? পাঁচশো পঁচিশ।
ক্ষতি করার মতো কতজন জিন আছে? সবগুলাই, সবগুলোকে জবাই করতে বলেন। করছে। হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে,
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? কুফরি নয়,
বান আছে কিনা জিজ্ঞেস করুন তো।
বান আছে কিনা? যে কুফরি একটা হয়েছে বাথরুমে।
কুফরি একটা আছে, বান কয়টা আছে?
হ্যাঁ, বান তিনটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
কুফরি আর বানগুলো নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জি।
জিনের লাশ বলেন, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জিনের লাশ, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
এগুলোর মধ্যে আগুন ধরছে। আমি হুজুরদেরকে এখন বিভিন্ন জায়গায় পাঠাবো, যে যে জায়গায় যায় তার সাথে সাথে উত্তর দিবেন, স্ট্রংলি উত্তর দিবেন। আচ্ছা, এগুলো সবগুলোর মধ্যে আগুন ধরছে।
জি,
আচ্ছা, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি দেওয়ার কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে কুফরি বান জিন আর কোনো সমস্যা আছে?
কি বলছে?
না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন।